এত ছোট গরু ব্যস্তে পারবেন ব্যস্তে তো হইবই তাহলে সাদের কাজটা কেমন শেষ করব আরো খাবি বাজান তুমি সুলতানদের নিয়ে কই যাও তোমার জন্যে ইতে জামানতে শহরে যাই সত্যি তো আমার জন্য লাল জামা নিয়ে আই বা এইটাই না ছোট গরু ছোট বিকা জিনা গুরু নাম রাখছে সুলতা বাহ গুরুটা এটা আপনার হ

লি সামামুনি এইটা তো অনেক ছোট গরু বাবা কুরবানি পশুকি সবচেয়ে বড়ই হতে হয় ছোট বড় তো বিষয় না পছন্দের পশু কুরবানি দেওয়াই তো আসল তাই না হ্যাঁ তাই তো মামুনি এত ছোট গরু নিয়া মহল্লায় ঢুকলে পড়ে মান-ইজ্জত কিছুই থাক গো না বস ওইদিকে সামোচান মিয়া আমার মের মুখের হাসিটা দেখেছো তাই আমি ঠিক করেছি ওই সুলতানি হবে আমাদের এবারে ঈদের একমাত্র কুরবানির গরু কি বলো মামুনি Thank you baba. <laughs> Thank you mamuni. <laughs> ha <laughs>